হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা।
दोस्त है।
আজকে বিকেলবেলা, বিকেলটাও প্রায় শেষ হয়ে গেছে, এখন সন্ধেই বলতে পারেন। তো আকাশটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো নেমে পড়েছি, এটা দমদম রেলওয়ে স্টেশন। এই ট্রেনটাতে করেই আমি এসেছিলাম। তো চার নাম্বার প্ল্যাটফর্মে নামলাম আর ট্রেনটাও চলে যাচ্ছে। তো এবার যাচ্ছি সাবওয়ের দিকে, সেখান থেকে আমাকে যেতে হবে মেট্রো স্টেশনে। তো এই দমদম রেলওয়ে স্টেশনের একদম পাশেই রয়েছে মেট্রো স্টেশন। তো ওই দিকের প্ল্যাটফর্মটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই স্টেশনে সবসময় খুব ভিড় থাকে, তবে চার নাম্বার প্ল্যাটফর্মটা মোটামুটি খালিই থাকে। তো এই যে চলে এসেছি, সাবওয়ে থেকে নেবে আমাকে যেতে হবে মেট্রো স্টেশনের দিকে। পৌঁছে গেছি টিকিট কাউন্টারের সামনে। আর এবার এই এক্সকেলেটারটা পেরোলেই আমি পৌঁছে যাব প্ল্যাটফর্মে। তো উঠে পড়েছি প্ল্যাটফর্মে। তো ওয়েট করছি এখন মেট্রোটা আসার জন্য। আমার সঙ্গে আরও অনেকজনই রয়েছেন, সবাই এখানে মেট্রো আসার জন্য ওয়েট করছে। তো এই যে চলে এসেছে আমাদের মেট্রো। তো চলুন উঠে পড়ি। এই স্টেশনে অবশ্য মেট্রোটা একটু বেশিক্ষণই দাঁড়ায়, তো এবার ছেড়ে দিল। পৌঁছে গেলাম টালিগঞ্জ মেট্রো স্টেশনে। তো এখানটাই আমার গন্তব্য স্টেশনে নেমে পড়েছি। আর এই দিকে দেখুন, উল্টো দিকের প্ল্যাটফর্মেও একটা মেট্রো চলে এসেছে। তো চলুন এবার যাচ্ছি এক্সিট গেটের দিকে। আর এই যে এখান থেকে বেরিয়ে রোডটা ক্রস করে আমাকে যেতে হবে। এই ফুটপাথটা ধরে আরেকটু হেঁটে সামনের দিকে গেলেই আমি পৌঁছে যাব আমাদের প্রোডাকশানে। তো সেখানেই আজকে একটা প্রোগ্রাম আছে, আমি তাই জন্যই যাচ্ছি। এই যে চলে এসেছি, তবে প্রোগ্রামটা হচ্ছে ছাতে। তো চলুন আপনাদেরকে নিয়ে চলি।
दोस्त है।
এটা ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, বেশ একটু কুয়াশায় পড়ছে, তবুও আমার তো ঠান্ডা লাগার প্রচণ্ড ধাত, তাই মাথা টাথা ঢেকে একদম বসে আছি।
তো এখানে কিছু কালচারাল প্রোগ্রাম চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সঙ্গে একটা ম্যাজিক শো হবে একটু পরেই।
डाला, मार डाला, क्या मार डाला, पोछा क्यों लगाई थी? I don't know. Anyways, so आपको क्या करना है, उधर नहीं फटाएगा, यहाँ फुलाएगा, वहां बैठिए आप। फुलाने वाला इधर आइए। थ्री टू वन बोलिएगा, थोड़ा पीछे जाइए, पीछे जाइए।
আমাকেও অবশ্য ম্যাজিক শোয়ের জন্য একটু আগে স্টেজে ডাকা হয়েছিল, সেটার ভিডিও করা হয়নি। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।